আমরা ভুল মানুষকে ভালোবেসে ঠকে যাই, তাদেরকে আর কখনো পাওয়া হয় না। আফসোস, যে বাবা মা আমাদেরকে ভালোবাসে সেই বাবা মাকে আজ পর্যন্ত ভালোবাসি কথাটি বলা হলো না।
পাঁচ বছরের সম্পর্ক ভেঙে যায় আর দুই মাসের রিলেশনও বিয়ে পর্যন্ত করায়। আসলে সম্পর্কের বয়সটা নয়, একে অপরের প্রতি গুরুত্ব আর ভালোবাসাটাই আসল।
নেশার মতো ছিল তার চেহারা, প্রতিদিন না দেখলে মন ভরত না। আজ বহুদিন হয়ে গেল তার এক নজর দেখি না।
তুমি শুধু একবার বলে দাও তুমি আমাকে ভালোবাসো না। আমি কসম দিয়ে বলছি, তোমাকে বিরক্ত তো দূরের কথা, আমি তোমার দিকে ফিরেও তাকাবো না।
দেখে নিও, কান্না করে দিবে একদিন এটা ভেবে যে একজন ছিল যে তোমার ভালোবাসা পাওয়ার জন্য অনেকটা পাগলামি করত, হঠাৎ কোথায় যেন চলে গেল তার পাগলামিটা রেখে।